একটা অন্যরকম অনুভূতি আর কি। আর জীবনে বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি ফ্যাসিস্টদের শাসন, সেখানে মানুষ কখনো দুই হাজার আট সাল পরবর্তী মানুষ কখনো ভোট দিতে পারে নাই, এইসবই দেখে আসছি। তো জীবনের আমার নিজের ভোটটা প্রদান করবো আজকে, যোগ্য প্রার্থী আসুক, বের হয়ে আসুক জাকসুর মাধ্যমে এবং দেশ এবং জাতির কল্যাণে, আগামীর কল্যাণে কাজ করুক, এটাই চাই।
প্রার্থীদের কাছে যে প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে হল সংসদে যারা দাঁড়িয়েছেন হলের যে সার্বিক উন্নয়ন, হলের ছাত্রদের দেখা করা, বিশেষ করে ক্যান্টিন এবং ডাইনিং এর খাবার এবং যে পরিষ্কার পরিচ্ছন্নতা যারা আছে হলের, এই ব্যাপারটাকে যারা অগ্রাধিকার দিবে তাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
অত্যন্ত উৎসবমুখ পরিবেশে দীর্ঘ তেত্রিশ বছর পরে জাকসু নির্বাচন হচ্ছে। মৌলানা ভাসানী হলও এর মধ্যে অন্তর্ভুক্ত। মৌলানা ভাসানী হলে যে আবাসিক শিক্ষার্থীরা আছেন তারা হল সংসদ নির্বাচনে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। পাশাপাশি কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ জাকসুরও তারা পঁচিশ জন প্রতিনিধি নির্বাচন করবেন। আমরা এর পরিবেশ নিশ্চিত করেছি, যারা শুধুমাত্র বৈধ শিক্ষার্থী আছেন তারাই শুধু ক্যাম্পাসে অবস্থান করছেন এবং ক্যাম্পাসে বেশ আমাদের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে। কোনো রকম বিশৃঙ্খলা হলে সেগুলো কঠোর হস্তে দমন করা হবে এবং আমাদের এখানে অনেক শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন, সবাই এই এই ব্যাপারে সচেতন আছে।